এবং দুর্ধর্ষ গোল দুর্ধর্ষ গোল।
যে তিনটি দল উঠেছিল তার মধ্যে লটারির মধ্যে দিয়ে একজন ফাইনালে পৌঁছে গেছে।
শুরু হয়েছে সেমিফাইনাল ম্যাচ। লাল জার্সি পরিহিত বড়মা একাদশের বিপরীতে ভাই ভাই একাদশ দুর্গা মণ্ডপ
চলছে
জেলিয়াখালী। যে একদিন ব্যাপী বারো দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, সেই টুর্নামেন্টের
সেমিফাইনাল, চূড়ান্ত পর্বের খেলা চলছে।
Semifinal match. চারিদিকে একটু দর্শকদেরও দেখিয়ে দেবো, এই সুন্দর খেলা উপভোগ করছে ছোট বড় সকলেই এই সুন্দর খেলা উপভোগ করছে।
এদিকে ঘুগনি রুটি ছোলা, যদি খিদে লাগে সবই ব্যবস্থা আছে, বাঘের দুধ থেকে শুরু করে
সেখান থেকে গোলে আক্রমণ
ধোঁয়া ওড়ানোর ব্যবস্থাও আছে।
এবং নিশ্চিত একটি গোল হতে পারত। চলছে আকর্ষণীয় ফুটবল ম্যাচ, সেমিফাইনাল ম্যাচ। বল পায় গোপাল, দুর্গা মণ্ডপ ভাই ভাই। সেখান থেকে সনাতন সুন্দর গোলের সুযোগ তৈরি করেছিল, কিন্তু নিশ্চিত গোল হতে পারত। সনাতন ভালো প্লেয়ার, অনেক বড় বড় টুর্নামেন্ট খেলা করেছে সে।
টান টান উত্তেজিত খেলা চলছে সেমিফাইনাল, বড়মা একাদশ ভার্সেস দুর্গণ্ড ভাই ভাই একাদশের মধ্যে।
চলছে প্রথম সেমিফাইনাল ম্যাচ।
যারা গোল জাজ আছে এই খেলাটা কিন্তু খুব তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে গোলটাকে লক্ষ্য রাখবেন, কারণ দুটি দল চূড়ান্ত পর্বের সেমিফাইনাল চলছে,
এই খেলায় আবারও বল পায় সনাতন, এদিকে আছে মান্নান, বাবুসোনা।
একে অপরের ছেড়ে কথা বলছে না।
চলছে আকর্ষণীয় ফুটবল ম্যাচ, সেমিফাইনাল ম্যাচ।
খেলার মধ্যে সবসময় যেন টান টান উত্তেজিত ভাব, সেই জন্য সমস্ত দর্শক উদ্দেশ্যে বলবো আপনারা দড়ি ধরে রাখবেন না।
সেখান থেকে আবারও গোলকিপার, সেখান থেকে দুর্দান্ত সুযোগ কিন্তু বারবার তৈরি করছে, বল পায় গোপাল।
চলছে চূড়ান্ত পর্বের সেমিফাইনাল খেলা।
চলছে সেমিফাইনাল ম্যাচ, গোলের দিকে শট। আর জেলিয়াখালী যে বারো দলীয় ফুটবল টুর্নামেন্ট চলছিল, এখানে অনেক দর্শক আছে, দর্শকদেরও একটু দেখিয়ে দেবো এই সুন্দর খেলা। এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় ট্রফিও আছে। এদিকে আছে তরুণ, আগের ম্যাচগুলিতে ভালো খেলা দেখিয়েছে। শুভাশিস গোলকিপার, সেখান থেকে আবার সনাতন, আবারও মান্নান, গোলের দিকে আক্রমণ আক্রমণ হবে মনে হচ্ছে। সুশান্ত ভালো ভালো কিন্তু সুযোগ তৈরি করছে মা একাদশের হয়ে। বল পায় গোপাল, মিডফিল্ড থেকে ছোট্ট পাস বাড়িয়ে দিল আবারও সনাতন।
সেখান থেকে আবারও সুযোগ করছে, না, দুর্ধর্ষ গতিতে এগিয়ে চলল গোপাল। সেখান থেকে মান্নান আবারও দুর্দান্ত গোলের কিন্তু সুযোগ তৈরি করছে বারে বারে। দুটি টিমের মধ্য দিয়ে চলছে হাড্ডাহাড্ডি ম্যাচ। দেখা যাক শেষ পর্যন্ত কারা ফাইনালের টিকিট এখান থেকে ছিনিয়ে নেয়। আবারও সনাতন, সেখান থেকে শুভাশিস, বাবু সোনা, সনাতন এগিয়ে চলছে। বিপরীতে আছে গাছতলা বড়মা একাদশ, লাল জার্সি পরিহিত তরুণ, ভালো খেলা দেখিয়েছে, গোলের দিকে শট, না গোল হয়নি। গোলকিপার আছে শুভাশিস, সুন্দর সেভ দিয়ে দিল। আবারও গোলের সুযোগ তৈরি করছে, কিন্তু বিপরীতে আবারও শশাঙ্ক, না একটি জাম্প হয়েছে, এটি এটি কর্নার, গুড হেড। আবারও মান্নান বল পায়। চলছে সেমিফাইনাল ম্যাচ, যে বারো দলীয় ফুটবল টুর্নামেন্ট। একটি ফাউল হয়েছে কিন্তু, আবারও গোলের দিকে শট শশাঙ্কর, বল পায় আবারও সনাতন, গোলের দিকে আক্রমণ এবং দুর্দান্ত গোল সেই সনাতনের পা থেকে। দুর্ধর্ষ প্লেয়ার, অনেক বড় বড় টুর্নামেন্ট খেলেছে, সুন্দর গোল। আর গোলের ফলাফল এক শূন্য।
ড্রোন চালাও না, আমি ভিডিও করবো।
আবারও বল পায়ে সন্তু এগিয়ে চলেছে, সেখান থেকে আবারও সনাতন সুন্দর গোল করেছিল। বল পায়ে আছে বাবুসোনা, সেখান থেকে মিডফিল্ডে গোপাল, গোপালকে দিয়ে গোপাল এগিয়ে চললো, আবারও আবারও বল ছিনিয়ে নিল বাবুসোনা। গোলের ফলাফল এক শূন্য। চলছে সেমিফাইনাল ম্যাচ, আকর্ষণীয় ম্যাচ। সেখান থেকে আবারও বল পায় গোপাল, আছে বাবুসোনা। গোলের ফলাফল এক শূন্য। বারো দলীয় ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচ।
সেখান থেকে শুভাশিস গোলকিপার, আবারও গোপাল, এবং হাফ টাইম হয়েছে। এই মুহূর্তে হাফ টাইমের পরবর্তী অংশ শুরু হয়েছে। গোলের ফলাফল এক শূন্যই আছে। বল পায়ে আছে বাবুসোনা, সেখান থেকে গোপাল। চলছে দুর্ধর্ষ ফুটবল ম্যাচ। সেখান থেকে গোলের সুযোগ কিন্তু তৈরি করেছিল গোপাল। প্রথম থেকেই, শুরু থেকেই ভালো খেলা দেখাচ্ছে। জেলিয়াখালী যে বারো দলীয় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছিল, সেই টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচ চলছে। টান টান উত্তেজনায় চলছে খেলা এবং আবারও গোলের সুযোগ এবং সুন্দর গোলকে মিস করে দিল। চলছে বারো দলীয় ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচ। আবারও বল পায় সন্তু, সন্তু থেকে ব্যাকপাস গোলকিপার। গোলের ফলাফল এক শূন্যই আছে। আবারও বল পায়ে শশাঙ্ক, সেখান থেকে গোলের দিকে আক্রমণ সনাতন। সুন্দর খেলা দেখাচ্ছে কিন্তু প্রথম থেকেই, এবং তার পায়ে একটি দর্শনীয় গোলও দেখেছি আমরা। শুভাশিস গোলকিপার আছে, এদিকে আছে দেখছি মান্নান, আগের ম্যাচে গোল করেছিল, পরপর দুটি গোল করেছিল। চলছে আক্রমণ, চলছে লড়াই, দেখা যাক কারা এই ম্যাচে শেষ হাসি হাসে। এখনও পর্যন্ত এগিয়ে রয়েছে দুর্গামণ্ডপ ভাই ভাই একাদশ, তারা একটি গোল করেছে। বিপরীতে গাছতলা বড়ম একাদশ, তাদের গোলে গোলের ফলাফল শূন্য। সুন্দর পাশ দিয়ে এগিয়ে চলছে, চলছে লড়াই এবং সুন্দর খেলা আমরা উপভোগ করছি। সকল ফুটবল প্রেমী দর্শক বৃন্দকে বলবো Tapas উনিশশো ছিয়ানব্বই ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন, এবং ভিডিওগুলি কেমন হচ্ছে আপনারা জানান। বল পায় তরুণ, গোলের দিকে শট, বল গিয়ে বলটি গিয়ে লাগলো সনাতনের মুখে। চলছে আক্রমণ, চলছে লড়াই। আর রোদ নেই তো, বন্ধ করে দে, রোদ নেই, বন্ধ করে দে। আছে, হ্যাঁ আছে আছে। সেখান থেকে মান্নান, না, চলছে সুন্দর খেলা, আকর্ষণীয় ম্যাচ।
সেখান থেকে এদিকে আছে গোপাল, শট করছে গোপাল। যে বারো দলীয় ফুটবল টুর্নামেন্ট চলছিল সেই টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচ। শট করছে বাবুসোনা, আবারও বল পায় গোপাল, না মান্নান। চলছে একটি আকর্ষণীয় ম্যাচ, চমৎকার ম্যাচ, সেমিফাইনাল ম্যাচ। শেষ হাসি কারা হাসে দেখা যাক। এখান থেকে বল পায় আছে গোপাল, আবারও মান্নান, সুন্দর গোল, সেই সনাতন দুর্ধর্ষ একটি গোল করলো এবং দুর্ধর্ষ গোল, গোপালের সুন্দর হেড এবং গোল। আর গোলের ফলাফল দুই শূন্য, দুর্ধর্ষ হেড, সেমিফাইনাল ম্যাচের গোল, চমৎকার গোল। আরে এবং একটি উড়িয়ে দিল, আর সাথে সাথেই পেনাল্টি শটের সুযোগ তৈরি করে দিল সুন্দরভাবে।
বল পায়ে বাবুসোনা, সেখান থেকে গোলকিপার শুভাশিস মিডফিল্ডে বাড়িয়ে দিল। আবারও গোপালকে, এখানে আছে শানু, সুন্দর ছোট ছোট পাস দিয়ে এগিয়ে চলছে গোলকিপার মিডফিল্ডে। সেখান থেকে আবারও গোলের সুযোগ তৈরি করছে এবং দুর্ধর্ষ সুযোগ তৈরি করেছে।
হ্যালো, দুর্গামণ্ডপ ভাই ভাই একাদশ। হ্যালো, পর্বের সেমিফাইনাল খেলা খেলা সমাপ্ত ঘটবে। ফাইনালে পৌঁছে গিয়েছে টসের মধ্যে আতাপুর পল্লীশ্রী একাদশ। সেমিফাইনালের
আবারও বল পায় গোপাল,
চূড়ান্ত পর্বের যে সেমিফাইনাল খেলা চলছে এর মধ্যে যে যে দলটি উঠবে ফাইনাল খেলার ছাড়পত্র পেয়ে যাবে।
সেখান দিয়ে
চলছে চূড়ান্ত পর্বের সেমিফাইনাল।
চলছে চূড়ান্ত পর্বের ম্যাচ এখান দিয়ে,
দুর্গামণ্ডপ ভাই ভাই একাদশ ভার্সেস গাছতলা বড়মা একাদশ। দুই শূন্য গোলে এগিয়ে আছে দুর্গামণ্ডপ ভাই ভাই একাদশ।
এবং একটি প্লেয়ার এই জলের মধ্যে পড়ে গেল বল তুলতে গিয়ে, ওই গোলকিপার পড়ে গিয়েছে জলের মধ্যে,
রাহুল চান করেনি বলে চান করে নিয়েছে, তাই তো? হ্যাঁ,
গোলকিপার বল আনতে গিয়ে পড়ে গেল জলের মধ্যে।
তো আমার সহযোগ
এবং একেবারে অন্তিম পর্যায়ে চলে এসেছি এই খেলার। এবং এখান থেকে দুর্গামণ্ডপ ভাই ভাই এখনও পর্যন্ত দুটি গোল করেছে এবং তারা এক প্রকার জয়লাভের কাছেই, শুধু বাঁশির অপেক্ষায়।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই বাঘের দুধ।
চলছে আকর্ষণীয় ফুটবল ম্যাচ সেমিফাইনাল এবং দুর্গামণ্ডপ ভাই ভাই একাদশ দুই শূন্য গোলে জয়লাভ করলো।
এইমাত্র আমাদের চূড়ান্ত পর্বের সেমিফাইনাল খেলা শেষ হলো। এবার আমাদের ফাইনাল খেলা।
আর এই সুন্দর খেলা সকল দর্শকরা উপভোগ করছে, তাদেরকেও দেখিয়ে দেবো এই সুন্দর খেলা।
এই খেলায় জয়লাভ করেছে দুর্গামণ্ডপ ভাই ভাই একাদশ।
সকল Tapas উনিশশো ছিয়ানব্বই এই ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করুন এবং এবং কমেন্ট করুন, খেলাগুলি কেমন হচ্ছে জানান।
দুর্গামণ্ডপ ভাই ভাই একাদশ ভার্সেস আতাপুর পল্লীশ্রী সংঘের মধ্যে আমাদের ফাইনাল খেলা শুরু হবে। দুই দলের অধিনায়ককে বলবো পাঁচ মিনিটের।
সুন্দর খেলা।